আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 13 এপ্রিল 2022 রোজ বুধবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা সংলগ্ন আতাইকুলার পাটের হাটে। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কেমন চলছে। আমরা এখন যে পাটগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছি পাটগুলো তুলতেছে, আপনারা দেখেন এখানে পাটগুলো তুলতেছে। এই পাটগুলো কিন্তু কিনে রাখছিল ব্যবসায়িক ভাইয়েরা, ওনারা কিন্তু এখন তুলে নিয়ে বলতে ঘরে রাখবে। তো পাট বেচা কিনা শেষ, এখন এই মুহূর্তে কিন্তু বাজতেছে 7:45। পাট কিন্তু 8টা 7:45-র মধ্যে বেচা কিনা শেষ হয়ে যায়। তো এখন যেগুলো পাট দেখতেছেন হাটে সবগুলোই কিন্তু ব্যাপারীরা কেনা শেষ হয়ে গেছে। এই দেখেন এখানে যে গাদিটা, এগুলা কেনা শেষ হয়ে গেছে। এখন গাড়িতে লোড দিয়ে ওনারা ঘরে নিয়ে যাবে। ওই যে সামনে আরও একটা গাড়িতে লোড দিচ্ছে, ওগুলাও নিয়ে যাবে। তো আমি বাজারে এসে নামার পরে ব্যাপারীদের সাথে কথা বললাম, কথা বলে জানতে পারলাম আজকের বাজার দরে কিন্তু পাট সর্বোচ্চ 3180 টাকা, আর সর্বনিম্ন হলো 3000 টাকা, 2800 টাকা, 2900 টাকা বলতে প্রকারভেদে নিম্নমানের পাট। আর যেটা 80 টাকা শুনছি, 3180 বলতে 3180 যে পাটটি শুনছি, সেই পাটটি কিন্তু সর্বোচ্চ মাথার পাট। আর এমদাম বেচা কিনা হয়েছে শুনছি যে 3100 টাকা বলতে 3100 বলতে 3100 টাকা এমদাম বেচা কিনা হয়েছে আজকের বাজার দরে। তো দর্শক বন্ধুরা, পাটের বাজার দরটা আমরা 3150 আজ কয়েকদিন যাবৎ শুনতেছি, সেই হিসাবে কিন্তু এখনও পর্যন্ত 3150 বা 3100, 3180 এরকম আছে। এখন এই অবস্থায় ঠেকে আছে, এখন আগামীতে কি হবে বোঝা যাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ।